গরিবের দুর্গা পুজো। চল।
কি যে করি, হাতে পয়সা কড়ি নেই, পুজো চলে এসছে সামনে। কাল বাদে পরশুই তো অষ্টমী পুজো। আমার মেয়েটাকে এখনো একটা জামাও কিনে দিতে পারলাম না। ওর বাবারও তো কাজ নেই, কি করি এখন? যদি ওকে জামা না কিনে দিতে পারি, পরশু দিন ও কি পরে অঞ্জলি নেবে? মেয়েটাকে কি বলি এখন আমি?
মা, মা, আমি চলে এসেছি। মা, জানো তো, পড়তে গেছিলাম না কোচিং ক্লাসে, সবার পুজোর জামা কেনা হয়ে গেছে। পুজো তো এসে গেল না মা? এবার তাহলে তুমিও আমাকে জামা কিনে দেবে তো? হ্যাঁ, আমি ওই ঘরে গিয়ে পড়তে বসছি মা। তুমি আমাকে কবে জামা কিনে দেবে তুমি আমাকে বলো কিন্তু।
নাহলে ওই শাড়িটা দিয়েই একটা জামা বানিয়ে মেয়েটাকে উপহারটা দিতে হবে, নাহলে মেয়েটা পরবে কি? না, এখন বসি সেলাই সেলাই করতে। যা যা যা, সেলাইটা করে ফেলেছি। যা যা, এটা দিয়ে মানিটিকে খুশি করা যাবে।
করে আসি মা, আমাকে কবে জামাটা কিনে দেবে? ভালো লাগছে না দূর। ও মা, তুমি আমাকে কবে জামাটা কিনে দেবে? পুজো তো চলে আসলো, দূর তাড়াতাড়ি বলো না।
হ্যাঁ, তোর পুজোর জামা আমি রেডি করে ফেলেছি মা। তুই এই নে, এই জামাটা নে, এটা আমি নিজে হাতে তৈরি করেছি। এইটা পরে তুই পরশুদিন অষ্টমী পূজা অঞ্জলি নিবি, ঠিক আছে মা? নে। দেখো তো মা, কেমন লাগছে তোমার বানানো ফ্রকটা পরে? ভালো লাগছে তাই না? এবার এই জামাটা পরেই আমি অষ্টমীতে অঞ্জলি নেবো, ঠিক আছে মা? বড় লোকের দুর্গা পুজো। বেবি, বেবি, আমি এসে গেছি। দেখো তোমার জন্য কত ড্রেস নিয়ে এসেছি। তুমি সকালে একটা, সন্ধ্যাবেলায় একটা, দুটো করে ড্রেস পরবে কিন্তু এবার পুজোতে, ঠিক আছে? তারপরেও যদি তোমার লাগে, তোমার বাবার ক্রেডিট কার্ডটা নিয়ে যাবে, তুমি শপিং করে নেবে। আজকে তৃতীয়া, আজকে কিন্তু লাস্ট, এরপরে কিন্তু শপিং করা যাবে না। তুমি আজকেই রাত্রে গিয়ে আর কিছু লাগলে তুমি ডেফিনেটলি কিনে আনতে পারো। বাবার ক্রেডিট কার্ডটা আমি দিয়ে দেবো তোমাকে। আমার কাছে তোমার খুশি হওয়াটাই মেইন বেবি। ওয়াও মম, তুমি আমার জন্য এত শপিং করে এনেছো, আমি কিন্তু ভীষণ হ্যাপি। আমি এবার পুজোতে দুটো দুটো করে জামা পরবো, কি মজা! সকালে একটা, সন্ধ্যায় একটা, দুটো করে জামা পরবো। You are the best mama in the world. I love you mummy, I love you, love you.